আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আসলে আমি আজকে আজকে কন্টেন্ট মনিটাইজেশন পাইছি। সবাই আমার জন্য দোয়া করবেন এবং কিছু ভালোবাসা দিবেন, আবার কিছু ভালোবাসা নেবেন। আসলে বাস্তব যেটা, আপনারা আমাকে ভালোবাসা দিছেন বিদায় আমি কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন পাইছি। আর শ্রদ্ধেয় এক আমার ভাই সাদিকুল ইসলাম শান্ত, আসলে যে আমি কন্টেন্ট মনিটাইজেশনটা যার দ্বারা পাইছি সে হলো আমার উস্তাদ সাদিকুল ইসলাম শান্ত ভাই। তা আসলে যারা যারা আপনারা কন্টেন্ট মনিটাইজেশন পাইন না বা আপনারা হতাশা হয়েছেন যে আমরা এত ফেসবুকে কাজ করতেছি, ভিডিওগুলো হাজার হাজার ভিউ, আপনি ফলোয়ারও অনেকগুলো, কিন্তু আমরা কন্টেন্ট মনিটাইজেশন পাইতেছি না, আর অল্প ফলোয়ারের মধ্যেই অনেকেই কন্টেন্ট মনিটাইজেশন পাইতেছেন, তাদেরকে বলতেছি আপনারা যদি কোনো ফেসবুকে গাইডলাইনে কোনো সমস্যা থাকে তা আমার উস্তাদ সাদিকুল ইসলাম শান্ত ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ আপনারা ফেসবুকে গাইডলাইনে যদি কোনো ইস্যু থাকে, সাদিকুল ইসলাম শান্ত ভাই আপনার মোবাইলটা যদি একবার একটা বার যদি ঠিক মতো মোবাইলটা আপনার হাত হাত আতায়া দিতে পারে বা আপনার মোবাইলটা দেখে দিতে পারে, ইনশাল্লাহ আমি বলে দিলাম আমার মতো আমার মতো আপনারা সবাই ইনশাল্লাহ কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। আমি আর কথা বলবো না, আপনারা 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 আমাকে ভালোবাসা দিয়েছেন বিদায় আমি কন্টেন্ট মনিটাইজেশন পাইছি। এখন আমার উস্তাদ সাদিকুল ইসলাম শান্ত ভাই আপনাদেরকে কিছু কথা বলবে।
তো অসংখ্য ধন্যবাদ সকলকে যারা যারা ভিডিওটা দেখছেন। আসলে আপনারা যদি আমাদের ভিডিও না দেখতেন কখনো কিন্তু আমরা আর্নিং বলেন কিংবা পরিশ্রমে যে কষ্ট করতেছি কখনো কিন্তু সেই পরিশ্রমটা বিফলে মানে না যাইতো না। যেহেতু আমি কষ্ট করতেছি সেই কষ্টের পরিমাণ আমরা কিছু টাকা আর্ন করতে পারতেছি এবং পাইতেছি সবই আপনাদের ভালোবাসার কারণে। এখন কথা হচ্ছে আমার ভাই অনেক কিছু গুরুত্বপূর্ণ কথা বলছে। সে বলছে যে তার মনিটাইজ আগে ছিল না, এখন আমার সাথে যখন সে অ্যাড হয়েছে তখন কিন্তু অল্প দিনের মধ্যে তার মনিটাইজটা চলে আসছে, সে অনেক খুশি এবং আমি দেখেছি তার লাইসেন্স মিউজিক লাইসেন্স সহ পাইছে আলহামদুলিল্লাহ।
জি ভাই, জি ভাই, জি ভাই,
এখন আমার কথা হচ্ছে ভাই, যারা ভিডিও বানাইতে অনেক সমস্যা হইতাছে, ভিডিও বানাইতে পারতেছে না, কিন্তু ফেসবুকে কাজ করার অনেক আগ্রহ, দেখা গেল এখন না এক মাস পরে ভিডিও বানাইবেন, তাদেরকে আমরা একটা সাজেস্ট করব তারা দয়া করে আমার কাছ থেকে মূল কপি নিতে পারেন। আমি মন থেকে বলতেছি, আমি আপনাদেরকে ভালোবাসি বলে বলতেছি, আমার নিজের ভিডিও দেওয়ার জন্য এমন কোনো ব্যক্তি নাই আপনাদেরকে ভিডিও দিবে। শোনেন, এক লক্ষ পঁচানব্বই হাজার এই মোবাইলটার দাম, আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স, এইটাতে আমি ভিডিও করি এবং আপনারা কেউ এত টাকার মোবাইল কিনে কিন্তু ভিডিও কাউরে দিবে না। আমি বিনা স্বার্থে আপনাদেরকে ভিডিও দিব, মূল কপি। কেন দিব জানো?
সত্য কথা, সত্য কথা।
এই কারণে দিব, কারণ আপনারা ভিডিওটা ছাড়ার পরে যেন আপনার ভিডিও ভাইরাল হয়ে যায় কিংবা ভিডিও ভালো পরিমাণ রিচ দেয়, তারপর আপনার মনিটাইজ দিবে। অনেকে ভাববে আপনার ভিডিও আমার মনিটাইজ দিবে, তাহলে তার মুখে শুনেন, দিবে না আমার ভিডিও তারা ছাড়লে মনিটাইজ দিবে না।
না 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 না, ইনশাল্লাহ ইনশাল্লাহ আমি ছাড়ছি, আমার উস্তাদের ভিডিও আমি ছাড়ছি, ইনশাল্লাহ আপনারা সবাই মনিটেশন পাবেন, কন্টেন্ট মনিটেশন পাবেন।
তো উনি না, আমার আরেক চাচা আছে হুসেনপুর বাড়ি, তো ওনারও ভালো অনেক ফলোয়ার আছে, উনিও মনিটাইজ পাইছে, ওনার দুই ডাইডিতে মনিটাইজ পাইছে, দুটাই কিন্তু আমার কাছ থেকে ভিডিও নিত। কোনগুলো ভিডিও, আমি যেগুলো ভিডিও পোস্ট করতাম এবং মূল কপি দিতাম, আমি কিন্তু কখনো ফেসবুকতে তাদেরকে ভিডিও সাজেস্ট করি না। আমি বলছি মূল কপি, মূল কপি থাকলে কখনোই ফেসবুক আপনাকে কোনো ঝামেলা করবে না, আমি মন থেকে বলতেছি। আর অল্পতে কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন। এই জন্য ভিডিও লাগলে সরাসরি আমাকে মেসেজ করবেন, কোনো টাকা লাগবে না ইনশাল্লাহ।
সত্য কথা।
তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।